তো বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হয়ে গেছে, যেখানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অন্যতম সেরা দল হলো সঞ্জীব গোয়েঙ্কার লখনৌ সুপার জায়ান্ট দল, যেখানে লখনৌ সুপার জায়ান্ট দল এবছর দুর্দান্ত পারফরমেন্স করছে। তার কারণ তার দলের দুর্দান্ত খেলোয়াড় রয়েছে এবং তার দলের দুর্দান্ত ফর্মে আছেন Mitchell Marsh. Lucknow super giant দলে একাধিক জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এই অজি অলরাউন্ডার। তবে বর্তমানে তিনি লখনৌ সুপার জায়ান্ট দল ছেড়ে নিজের দেশে ফিরে গেছেন। তার কারণ মূলত তার মেয়ে অসুস্থ হয়ে পড়ায় আইপিএল ছেড়েছেন মিচেল মার্শ। খারাপ সময়ে মেয়ের পাশেই থাকতে এই সিদ্ধান্ত নিয়েছেন অজি ক্রিকেটার। যেখানে মিচেল মার্শ না থাকায় মিচেল মার্শের পরিবর্তে লখনৌ সুপার জায়ান্ট দল বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে কিন্তু তাদের দলে নিয়ে আসতে চাইছে, এমনটাই কিন্তু খবর শোনা যাচ্ছে। যদি বর্তমানে মিচেল মার্শ কবে আবারও আইপিএলে ফিরবেন এটা অনিশ্চিত। তার মেয়ে পুরোপুরি সুস্থ হয়ে উঠলে তারপরেই হয়তো মিচেল মার্শ আবারও লখনৌ সুপার জায়ান্ট দলে যোগ দেবেন। কিন্তু যদি তিনি খুব তাড়াতাড়ি লখনৌ সুপার জায়ান্ট দলে যোগ না দেন, তাহলে কিন্তু তার পরিবর্তে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে কিন্তু লখনৌ সুপার জায়ান্ট দলে ভেড়াতে পারেন লখনৌ সুপার জায়ান্ট দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কা, এমনই কিন্তু খবর বর্তমানে উঠে আসছে। আর এরকম হলে বাংলাদেশের সকল সমর্থকদের জন্য একটা বড় খুশির খবর যে সাব্বির রহমান তিনি কিন্তু আবারও আইপিএলে ফিরছেন এবং আইপিএলে ভালো পারফরমেন্স করতে পারলে তিনি কিন্তু বাংলাদেশের জার্সি গায়ে আবারও বাংলাদেশের জাতীয় দলে সুযোগ পেতে পারেন। এখন দেখার বিষয় এটাই, মিচেল মার্শের পরিবর্তে সাব্বির রহমান লখনৌ সুপার জায়ান্ট দলে ফেরে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।